হাই বন্ধুরা, সন্ধে হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছি রাস উৎসবে। তো উলুবেড়িয়ার রাস দেখতে যাব যাব করে যাই হলো না। তো উলুবেড়িয়ার রাস তো প্রায় শেষের পথে, তাই আমরা আমাদের এখানে 58 গেট, 58 গেটে প্রত্যেক বছর বিরাট বড় করে রাস উৎসব হয়। প্লাস এত মেলা বসে যে কোন গলিটায় ঢুকবো না না ঢুকবো। এটা হয় অঘ্রাণ মাসের প্রায় শেষ সপ্তাহ থেকেই শুরু হয়। হাই ফ্রেন্ডস, আমি লাবণী, তোমরা সবাই কেমন আছো?
আমার মিনি ব্লগে সবাইকে স্বাগতম।
আশা করি ভগবানের কৃপায় অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। ভালো আছি বলেই না হাত ধরে বেরিয়ে পড়েছি রাস উৎসবে। আজকে ফার্স্ট টাইম ছিল মেয়ের একটু নাচের প্রোগ্রাম। একটা জায়গায় বারগ্রাম শিবতলায় খেলা হচ্ছিল, সেখানে ছিল মেয়ের নাচের প্রোগ্রাম। সেখানে নাচটা সেরে এসেই মেয়ে বায়না ধরেছে আমাকে আজকে মেলা দেখতে নিয়ে যেতে হবে। অনেক দিন থেকেই বলছিল, তো যাওয়া হয় না।
কি বলছো বলো?
ও বলছে আমাকে দুটোতে চাপা, ও তো গেলেই ওই রাইডগুলোই চাপার জন্য ব্যস্ত। ওই জন্যই ও বলছে আমাকে দুটোতে চাপাতে হবে, কিন্তু আগে থেকেই বলে গেছে যদিও বাড়িতে যে মাম্মা আমি রাইডে চাপবো, আমার পছন্দসই। ওই যে ওইগুলো দেখতে ওই জিগজ্যাগ নাকি এই যে এই জিনিসটা ঠিক আমি জানি না ওটার নামটা কি বলে, তো ওটা দেখলেই আমার ভয় লাগে। আর আমার মেয়ে ওখানে ওঠে, মানে ওখানে উঠে মানে আমি মানে কি বলবো, আমার তো ভীষণ ভয় লাগে, ওটা দেখলেই ভয় লাগে। এ দেখো এত সুন্দরভাবে মানে মণ্ডপটা সাজিয়েছে, এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মানে চোখ ফেরাতে পারছি না, মানে জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, তোমরা শুধু দেখতে থাকো।
চলাই চলাই।
দাও, লাগিয়ে দেখাও, মাথায় দাও।
বলো বন্ধুরা, তোমরা তো ঠাকুর দেখলে, ডেকোরেশন আর মানে ঠাকুর দর্শন করে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে কিন্তু প্লিজ। এখানে হচ্ছিল ছবি তোলার জন্য। আমি জানি না যে আমার ফোনে ভিডিওটা অন আছে। আমি বলছি এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও, ছবি তুলবো। দাঁড়িয়ে দেখছি না ভিডিওটা অন, কি বলবো, খেয়ালই ছিল না আর কি। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার আমাদের কতটা উৎসাহ জাগায় জানো, মানে কি বলবো।